ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার নাম আছিল হারিসা। জয়েদর বাবার নাম কিতা? আরে লক্ষাধিক সাহাবায়ে কেরাম আসলা, লক্ষাধিক সাহাবায়ে কেরাম আসলা, কোন সাহাবীর নাম কোরআন শরীফও নাই সরাসরি, মাত্র একজন সাহাবীর নাম কোরআন শরীফও আছে, এই নিল হযরতে যায়েদ। সুবহানাল্লাহ। কোরআন শরীফ 30 পারার মাঝে আবু বকরের সরাসরি নাম নাই, উমরের সরাসরি নাম নাই, আলীর সরাসরি নাম নাই, ওসমানের নাম নাই, কোন সাহাবীর নাম নাই, মাত্র এক সাহাবীর নাম আছে। এই সাহাবীর নাম কিতা? জায়েদ। নাম কিতা? জায়েদ। এর কারণে কোনো মুসলমানের যে সম্মানের সাথে খালি জায়েদ খান কইলায় 30 নেকির অধিকারী বনি গেছে। সুবহানাল্লাহ। মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। একবার কোন আল্লাহু আকবার। ও জয়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইলা হারিসার ছেলে। আচ্ছা হোক কাছাইন, ছোটবেলায় সবচেয়ে প্রিয় কুটুম বাড়ি কোনখান? মাতুই না বুধ ভাই? নানা বাড়ি। আর বড় ইয়াল্লে কোনখান বা? বড় ইয়াল্লে কুটুম বাড়ি হইল সবচেয়ে বড় হরির বাড়ি, আর ছোটবেলায় সবচেয়ে প্রিয় কুটুম বাড়ি নানা বাড়ি। ঠিক না বে ঠিক? ও জয়েদ তান মার লগে নানা বাড়ি যাইরা, হায় রে হায়, নানা বাড়ি যে কি জাত তোমার মজার আর কি জাত যে তোমার আদরের। সুবহানাল্লাহ। অনেক মহিলা হলা শুননানি বলে তে এখন তো আর ছুটি পাইয়ার না, জামাইর বাড়ি খারে কোনো কাম না থাকলে একটা টেনশন টেনশন ভাব থাকে, হায় রে যদি যাইতাম কি পারতাম, কয়েকদিন বাপর বাড়ি রইয়া আইলাম নে, এখন যাইবার সুরত ছুটি মিলেন না। ও ফুরুতা ওগুরে তোমার শিকাইয়া দিন যা তোর দাদুরে হগিয়া নানুর যাইতাম। ঠিক না বে ঠিক? ইগিয়া তোমার হন সইল করে গিয়া ও বাদে কইলা এই বেটি ওগুরে কয়দিন দিলাও হন। ঠিক কইয়া না বেঠিক কইয়া? সুবহানাল্লাহ। ওলাখান হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে লইয়া তান মায় যাইতরা নানা বাড়ি জয়দর। আর তৎকালীন যুগে এখন কুরলাখান রাস্তাঘাট আসিল না, এখন কুল্লাখান জনবসতি আসিল না, এখন কুল্লাখান যোগাযোগ ব্যবস্থা আসিল না। 3 কিলোমিটার দূরই গেলে গিয়া এই আসইন নিনা নাই সেও হইতে পারতো না। ঠিক না বে ঠিক? এটা তো আমরার দেশেও মুরব্বী হলে হইতে পারবা, জানাজার দাওয়াত লইয়া গেছেন কিন্তু ফিরিয়া যে এন জানাজা পাইছেন না। ঠিক না বে ঠিক? কারণ আইবার কোনো ব্যবস্থা নাই। ইলা আসিল নিনা আসিল না? হায় রে হায়, আইস্তা কিয়া 100-150 বছর আগে যারা আসলা এই দুনিয়াত আর এখন কবরও আসুন, ইটা যদি এবলা আল্লাহ তুলিয়া আনতো ইতারে দুনিয়াত, তো ইটা লাইটার ইটা দেখিয়া খালি পাগল লাখান দৌড়াইলা অনে। সুবহানাল্লাহ কও না, কইলা অনের হি কোন জগত আইলাম, তো ইয়া গেলাম কিতা আর ফাইলাম কিতা। ঠিক কইয়া না বেঠিক কইয়া? হায় হায়। দোস্ত হল আর বুজুর্গ হল, জয়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মার লগে নানা বাড়ির যাইতরা, কি জাত আমরা ছোটবেলায় মার লগে নানা বাড়ির যখন গেছি কত নাচি নাচি গেছি নানি। হায় হায়। আর ফটো পাইলিছেন ডাকাইত হলে লাগাল, ই জমানাত মানুষ বেচা কিনা হইতো বাজারও, ই জমানাত মানুষ কি হইতো বেচা কিনা হইতো বাজারও। চিতার ডাকাইতে হলে দেখিয়া কইলে রে ফুটফুটে জোৎস্নার মতো একটা ছেলে সন্তান দেখিয়া আর বেটির লগে তার জেতা পাটো আছে অগুরে অপহরণ করে নিয়া বাজারও বেচিলেই মুখ। সুবহানাল্লাহ। আর বেচলে তো কিছু টেকা পাইলি মু নিশ্চয় গিয়া তারা ডাকাতি করিয়া, ডাকাতি করিয়া যেমনে নিশ্চয় গিয়া নেবার বাদে তো এক মহিলা আর কিতা করবা, খান্না কাঠি ছাড়া কোনটা নাই, অসহায় হইয়া সন্তান হারাইয়া আইসইন জামাইর বাড়িত। আওয়ার বাদে হারিসারে কইসইন জামাইরে, জামাই সাহেব এইভাবে এইভাবে দুর্ঘটনা ঘটছে, এখন বাচ্চাটা তো নিছইন গিয়া, এখন কোন জায়গাত বাচ্চা আছে নি নাই তাই নিয়া মারি লইছইন, কোনো ফাত্তা নাই। খান্দিতে খান্দিতে হারেসার চকর জুতি নষ্ট হয়ে যান। হিদিকে হিতাই নিয়ে এইগুলো বাজারে তোমার জয়দরে বেশি লইছইন। আর বেচার বাদে হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে লই গেছে। আর আইতে আইতে বাচ্চা আইয়া নবীদের গড় পর্যন্ত আইছেন। হোক সুবহানাল্লাহ। এখন এই বাচ্চা নবীদের গড় রইন খাইন লালিত পালিত ইতরা নবীদের ফালক পুত্র হিসাবে মানুষে এলাকার মনে করছে এই মুহাম্মদর ছেলে। হুকা সুবহানাল্লাহ। অন্য রইতরা খাইতরা হিদিকে হারিসায় তোমার খান্দিতে খান্দিতে ছেলের সুরাকে হায় হায়, একটা ছেলে যদি ছোট তাখের আরি যায় আর একটা যদি বাবাই খবর ফাইন বলে তো ময়মনসিংহরে খুঁটে লোয়া আছে কিতাব উদ্ভা বাফর আর গুম লাগবো নি, গুম লাগবো নি, মুঠেই গুম লাগতো না। ও অবস্থা চাইব যে আমি যাই আর আমার কলিজার টুকরা সন্তানটারে আমি গিয়া জিতা ফাইয়ার, আমি গিয়া সন্তানটারে আনতাম ফারিয়ার। সুবহানাল্লাহ। এই ধরনের টেনশন আর পরিশানি থাকে। হজরতে জয়দ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাই খান্দিতে খান্দিতে চোখের জুতি নষ্ট হইবার পর্যায়ে গেছে গিয়া। ইয়া আল্লাহ, ওই সময় হারিসার বাড়ির খান্দাত একজন খান্দার একজন গেছেন মক্কাত, আর এন গিয়া বয়তুল্লাহ তোয়াফ করছেন। কিতা করছেন মাতো না? বয়তুল্লাহ তোয়াফ করছেন। আল্লাহ, আজকের এই মজমুয়াত আমরা যারা হাজির হইছি আর যারা হাজির হইবা, তোমার খালাগরের চতুর্দিকে দেওয়ানার বেশে চক্কর না দেওয়াইয়া মত দিও না। আমিন হো, হকলে আমিন হো, এ দিল থেকে আমিন হো। আল্লাহ বারবার হাজিরির তৌফিক দেওয়া, আমিন। ই আল্লাহর বন্দায় বয়তুল্লাহ তোয়াফ করিয়া আর বারইয়া আটা চড়া খরের আখতা দেখে জায়েদ রে হুকস আইয়াও খান্দা লইছে, খান্দা লইয়া কইরি তো হারিসার ছেলে জয়দুল্লাহ খান লাগে মাসবুকাইয়া বলো, তোমার নাম কি রে বাবা বাচ্চা? কই ইসমি জায়েদ, আমার নাম হইল সৈয়দ। বলে তুমি খানো তা করেবা, তুমি কিলা কিতা? ও কইন আমি তো তাকি নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর গর। আর সাইয়া দেখেন ই ব্যক্তি যে একজন লালিত পালিত পুত্র, আর ইলাখান তোমার এক পিনপিনা শরীর, মাথার মধ্যে তোমার কোনো ধরনের চুল একটা মেকড়া নাই, এখানে পরিপাটি সপ্তাহ পরিপাটি সপ্তাহ দুস্থ হল আর বুজুর্গ হল। এমত অবস্থায় এন জিকাইছইন বলে তে আপনি অনতা সৈন্য ওলা সব ঠিকানা লইয়া এন বাড়িত গেছেন গিয়া হারিসারে কইছেন, এরে তুমি তোমার ছেলের সুরাকে খান্দিতে খান্দিতে শেষ হয়ে যাইতরায়, তোমার ছেলেরে আমি দেখি আইছি মক্কাত অমুক জায়গাত অমুকর বাড়িত তখন হোক।
ইকান ফুনার বাদে বাফে ই বাচ্চা আনবার লাগি দেওয়ানা ওই বানি না ওইটা নাই, দেওয়ানা হয়ে গেছেন। সুবহানাল্লাহ। হারিসায় তান বাইরে কইন, বাইরে যা যেটা আছে আমার টাকা পয়সা সারা আমি লইমু, আর তুই নরে ভাই কিছু লো, কারণ যে বেটার কাছে ই আমার ছেলেরে পাইমু কত টাকা বায়না দরিয়া বইব, এর কারণে যেটা লাগে রে ভাই দিয়া বা ছেলেটারে আনতাম। হইয়া দুইজন গেছইন। যাইতে যাইতে যেহেতু আগে দাগ নম্বর খতিয়াল নম্বর লইয়া গেছেন, হিনো গিয়া আল্লাহর রসুলের বাড়িতে উঠিছেন। হোকা সুবহানাল্লাহ। আর বাড়িতে উঠিয়ার লেখ কইছেন বলে তে আমি হইলাম হারেসা জয়দর বাপ, আর এই নইলা জয়দর চাচা, আমরা খবর পাইছি আপনার অন্য আমরার ছেলেটা তাকে আমরা আইছি তারে নেওয়াত। হোকা সুবহান। আল্লাহর রসুলে আনাইছেন জায়দ রে, আর আনাইয়াল্লে কইন ওবা জয়দ দেখো চাইন ই দুইজন রে চিননি। যেমনে জয়দে চাইছেন আর চাইয়া দেখেন এই আমার জন্মদাতা পিতা আর এই আমার চাচা। কইছেন ইয়া রাসূলুল্লাহ, এই আমার আব্বার এই আমার চাচা। কইতেও হারিসায় বাইরে ঠেলামারি কইছেন খাম হয়ে গেছে। ছেলে যখন চিনি লইছে ইনো আর কোনো ছেলে রইবনি, আর যদি কইলি তো ছেলে এনতান্ডে চিনি না, তে তো হি জমানা ডিএনএ টেস্টেরও কোনো ব্যবস্থা আছিল না যে ওতাদি কইতা ও বাফর ও ফুয়া, ইটা তো কোনো সিস্টেম আছিল না। এখন যেহেতু কই দিছে এই আমার বাবার এই আমার চাচা, ঠেলামারি কইনে ভাই খাম হয়ে গেছে। সুবহানাল্লাহ কও না। ও তো হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কইলা রে বাবা আমরা আইছি তোমারে নিবার লাগিয়া। হ্যাঁ, তখন তোমার জয়দ কইন আপনাইতে মাতাউকা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে। ও তারা মাতায় কয় ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, হে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা আইছি আমরা ছেলেটারে নিবার লাগে, কত টাকা দিলে আপনি আমরা ছেলে দিবা? সুবহানাল্লাহ কও না। আল্লাহর রসুলে উঠিয়া কইন টেকা টুকার মাত বাদে মাতিবাই। পয়লা নম্বর কত হইল, তোমার তানোর ছেলে যদি তোমার তানোর লগে যাইতো কি চায় স্বেচ্ছায়, আমার এক টেকাও দেওয়া লাগতো নাই। ইকান হইতো বাইরে টেলাবারি হয়েছে নানা পয়সায় কাম হয়ে গেছে। আর লগইয়া হিরিবার আল্লাহর রসুলে কইস বলে তে আর যদি ছেলে যাইতো চায় না আর তুমি তাই জুড়ে নিতে চাও, আমি নিতে দিতাম নাই। সুবহানাল্লাহ, আগামী বছর হইতাইনি আর যদি এখন সুবহানাল্লাহ বলে যদি স্বেচ্ছায় যাইতো চায় না আর তুমি তাই জুড়ে নিতে চাও, আমি নিতে দিতাম নাই। আর ছেলে যদি স্বেচ্ছায় যাইতো চায় তাহলে আমার কোনো বাধা নিষেধ নাই, নিতাই কি পারবাই আনা পয়সায়। ও তোমার জিকাইলা বাপ আর চাচাই, বাবারে আমরা আইসি রে বা তোরে নিবার লাগিয়া, আর তোর মালিকে এখন কইছেন তুই যদি রাজি হয়ে যাতে পয়সা কড়ি লাগতো নাই, আর রাজি হস্তাতে আমরা জুড়ে নিতাম পারতাম নাই, আমরা তো আশা করি আর তুই নারাজ হইতে নাই, আমরা লক্ষ্যে আইও। জয়দে উঠিয়া কইন ও আব্বা, আমি নবী মোহাম্মদ তো ইয়া আপনার লগে যাইতাম নাই। সুবহানাল্লাহ কও না।
বাপর লগে মহব্বত বেশ না নবীর লগে মহব্বত বেশ? মাতো না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একবার কও না আল্লাহু আকবার, আরো জোরে কও আল্লাহু আকবার। হায় রে হায়, যাক দোস্ত অকল আর বুজুর্গ অকল, মাত লাম্বা অইযিবো। আমি যে মাতো আলোচনাত আরম্ভ করছি, আয়াত পড়ছিলাম, "ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব।" আর হাদিসর টুকরা পড়ছিলাম, "আল মারআতু আওরাতুন ফাইযা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান।" ও ভাই, মা জাতিরে আল্লায় সম্মানিতা জাতি বানাইছে, মা জাতিরে আল্লায় ইজ্জতি জাতি বানাইছে, মা জাতিরে আল্লায় মর্যাদাশীল জাতি বানাইছে। সম্মানী জাতি, ইজ্জতি জাতি, মর্যাদাশীল জাতি। আমরা ইটা বালা করি বুঝ পাই, কুনু জিনিসর দাম যুদি বেশি থাকে, তে তার মূল্যায়ন থাকে বেশ, ঠিক না বেঠিক? আর দাম কম থাকলে মূল্যায়ন কম থাকে। যেমন মনো করিলউক্কা আপনে আপনার নাতিনের জন্য গলার হার একছা বানাইছইন 2 তুলা সোনা দিয়া, আর কুটুম বাড়ি যাইতে সময় নাতিনরে কইছইন, "নাতিন, সোনার মালা হার একছা লাগাও গলাত।" নাতিনে সুন্দর করি লাগাইছে, কুটুম বাড়িত গেছইন, কুটুম বাড়ি থাকি আওয়ার বাদে কইছইন, "হার একছা খুলিয়া রাখি দেও, খেলাধুলাত যাইবা, এখানো পড়ি যাইতো পারে।" অউ নাতিনর গলাত থাকিয়া সোনার হার একছা খুলিয়া ইটা মারি চকির তলে ফালাইয়া থই রাখইন। মাতইন না দেখি। আপনে তো ওলা থইননি? আপনে তো একারে থইন কইন তো আমি মানতাম না। কারণ আপনাইনও মেড ইন জকিগঞ্জ, আমিও মেড ইন জকিগঞ্জ। সুবহানাল্লাহ কও না। আল্লাহু আকবার কও, আল্লাহু আকবার। তখন এই সোনার হার ইকসারে তুমার বালা দিনে টিস্যু দি বেরিয়া, তুলা দি বেরিয়া, এর বাদে ছোট একটা প্যাকেটর ভিতরে হারাইয়া, আলমারির দরজা খুলিয়া, ডয়ারর তালা খুলিয়া, ডয়ারর ভিতরে হারাইয়া, ডয়ারো এক তালা মারিয়া, আলমারিত আরক তালা মারিয়া, ঘর থাকি বারইয়া গেলে দরজাত আরক তালা মারিয়া থইয়া যাইনি না যায় না? কেনে? জিনিসটা দামি, জিনিসটা কিতা? দামি, এর কারণে ইটার হেফাজত বেশ। আর আটগামর বাজার থাকি আর না রতনগঞ্জর বাজার থাকি মনো করিলউক্কা দা এখান গড়াইয়া আনছইন আর আনিয়া বাড়ির গাছপালা ডালপালা কাটিছইন, খাটিয়া ইকানো বালা দিনে তেল উল দিয়া টিস্যু দি বেরিয়া আলমারির ভিতরে ডয়ারো হারাইয়া থইন তো। চকির তলে ইটা মারি ফালাইতেন, ঠিক না বেঠিক? ও ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, তা অইলে দেখা গেল যে জিনিসর দাম বেশ, তার মূল্যায়ন বেশ, তার হেফাজত বেশ। মা জাতি সম্মানিত জাতি, আল্লাহর রসুলে ফরমাইন, "ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত", মা জাতির পায়ের নিচে সন্তানর বেহেশত। কউক্কা আল্লাহু আকবার। এর কারণে আমরা মা জাতি সম্মানিতা জাতিরে সম্মানর আসনো আসীন রাখতাম রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? ও ভাই, মা জাতিরে আল্লায় বানাইছেউ পর্দার ভিতরে থাকি। কিতার থাকি? পর্দার ভিতরে থাকি। এই যেন মা জাতিরে আল্লায় বানাইছে আদম আলাইহিস সালামর সিনার বাউ বাজুর বেকা হাড্ডি থাকি, ঠিক না বেঠিক? এই হাড্ডি যেটা, ইটা চামড়ার বারা না ভিতরে? আত দিয়া দেখো না হল একবার, চামড়ার ভিতরে না বারা?
মাতো না? ভিতরে, এক চামড়ার ভিতরে না, চাইর পর্দার ভিতরে। এই হাড্ডিটা চাইর পর্দার ভিতরে, চাইর পর্দার ভিতরে। বাড়িত দেখইন জানি সিনার গোশত আনছইন, আর আনার বাদে আপনার ডেগ মাস্টরে রান্দিয়া দিছইন, রান্দিয়া দেওয়ার বাদে তুমার আপনার ফেলাত দিছইন, আর দেখবায় তুমার হাড্ডির খল্লা বার করি দিছে, এর বাদে একটা লেয়ার আছে, ইটা খাইতে কুরুত কুরুত করে। মাতো না, মাতো না, মাতো না। আপনার আতো নুনাউসি গেছে, সাদা বারয়, রক্ত বারয় না, একটা লেয়ার, সাদা লেয়ার এগু হরি গেলে অউ রক্ত বারয়, এর বাদে অইলো একটা চামড়া, আর এর বাদে অইলো কুরুত কুরুত আরো খান। সুবহানাল্লাহ কও না। তাইলে চাইর পর্দার ভিতরে থাকি আল্লায় বানাইছে মা জাতিরে। আচ্ছা, ইবাদু রাখি দিলাম, যখন মহিলা জাতিরে কবরস্থ করা হয়, কাফন কয়টা দেওয়া হয়? মাতইন না? পুরুষরে কটা? বেশ পুরুষরে দেইন? মাতইন না? পুরুষরে কাপড় বেশ দেইননি? পুরুষরে কাপড় বেশ দেইননি? দেখা যায় মরার বাদেও তারার ইজ্জত বেশ, পাঁচটা কাপড় দি তারারে বেড়াইয়া দিতরা। সুবহানাল্লাহ। আর দুনিয়ার জগতো চলাফিরা করতে একটাও আমরা ফরাইতে সময় আধাখান উদলা করি চক্কর দেওয়াইয়ার রেহাই মিলবে না, রেহাই মিলবে না। বেহেশতর গেইটো লেখা থাকবো, "আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ", দায়ুস বেহেশত প্রবেশ করতে পারবে না। দায়ুস কারা? যে সমস্ত মানুষে বিয়া শাদী করিয়া মহিলাদেরকে বেপর্দা ছাড়িয়া দেয়, এরার নাম দায়ুসর দফতরো লেখা অই যায়। আল্লাহ আমরারে হেদায়ত করো, কও আমিন। আল্লাহ আমরারে হেফাজত করো, কও আমিন। আমরা সবরে দিনদার বানাইলাও, আমিন। হকলে আমিন কও, হকলে আমিন কও। আল্লাহ আমরা সবরে দিনদার বানাইলাও, আমিন। আমরা সবরে পরহেজগার বানাইলাও, আমিন। আমরা সবরে খুদাভীরু বানাইলাও, আমিন। আমরা সবরে নমাজি বানাইলাও, আমিন।